মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, দুই সময়ে আমাদের বিভিন্ন অঞ্চলে যারা শ্রমজীবী কর্মজীবী ভাইয়েরা রয়েছেন, তারা ঢাকার বাইরে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন। তো তারা ঈদের ছুটিতে বাসায় আসার জন্য, পরিবারের সাথে ঈদ করার জন্য তারা যে কোনো ধরনের যানবাহন এবং যে কোনো ধরনের পথ অবলম্বন করে থাকেন। তো আমাদের যারা উত্তরবঙ্গের শ্রমজীবী কর্মজীবী ভাইয়েরা রয়েছেন, তাদের অন্যতম একটা যানবাহন হচ্ছে ট্রেন, যেটাতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং আমরা দেখে থাকি যে উত্তরবঙ্গে যত ট্রেন রয়েছে সেখানে যাত্রী পরিমাণটা বেশি, বাট এই ট্রেনের যে টিকিট রয়েছে, এই টিকিটের যারা কালোবাজারে রয়েছে এরা অনেক আগে থেকেই সক্রিয় এবং আমরা তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অপারেশন করে থাকি, অভিযান পরিচালনা করে থাকি। এরই ফলশ্রুতিতে গতকাল র‍্যাব তিন তারা একটি টিকিট কালোবাজারির বিরুদ্ধে অভিযান পরিচালনা করে এবং তাদের দেওয়া তথ্য অনুযায়ী আমরা জানতে পারি যে আমাদের ঠাকুরগাঁও জেলার ঠাকুরগাঁও সদরস্থ শিবগঞ্জ এলাকায় আরও কিছু টিকিট কালোবাজারি রয়েছে। আমরা তাদের অবস্থান জানতে পারি। তো তাদের অবস্থান জানার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের র‍্যাব তেরো সিপিসি দুই নীলফামারী ক্যাম্পের একটি আভিযানিক দল আমরা ঠাকুরগাঁও জেলার ঠাকুরগাঁও সদর থানাধীন দশ নং জামালপুর ইউনিয়নের অন্তর্গত তিন নং ওয়ার্ডের শিবগঞ্জ বাজারস্থ পীরগঞ্জ হইতে ঠাকুরগাঁওগামী পাকা রাস্তার পশ্চিম পাশে আমাদের এক নম্বর আসামি মোহাম্মদ রায়হান, তাদের একটা হোমিও হল রয়েছে, সারোয়ার হোমিও হল, যেটাকে অনেকেই রায়হান কম্পিউটার্স নামে চিনে। সেখানে গতকাল রাত শূন্য তিন শূন্য শূন্য ঘটিকায় অভিযান পরিচালনা করে আমরা দুইজন আসামিকে তাদের এই কালোবাজারি চক্রের সকল ধরনের তথ্য উপাত্ত এবং টিকিট সহ গ্রেফতার করি। তাদের মধ্যে একজন আসামির নাম হচ্ছে মোহাম্মদ রায়হান, তার ঠিকানা হচ্ছে গ্রাম মহেশ দুঃখিত তার ঠিকানা হচ্ছে পারবুড়ি শিবগঞ্জ এবং আর এক আসামি হচ্ছে ঠাকুরগাঁও সদরের মহেশালী গ্রামে। এ সময় তাদের কাছ থেকে আমরা দুটো মনিটর, একটা সিপিইউ, একটা প্রিন্টার এবং তাদের ব্যবহৃত তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল উদ্ধার করতে সক্ষম হই, যেগুলো আমরা প্রত্যক্ষভাবে যাচাই করি এবং তাদের সকল ধরনের ডিটেলস আমরা চেক করি এবং দেখতে পাই যে তারা এই কালোবাজারি চক্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তাদের তারা যে এই যে টিকিটগুলো সিন্ডিকেটের মাধ্যমে আটকে রাখে বা লোকজনের কাছে বেশি দামে বেশি দামে বিক্রি করে, তারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার গ্রুপ মেনটেন করে, যার মাধ্যমে তারা তথ্যগুলো দিয়ে থাকে যে কার কত কার কাছে কতগুলো টিকিট রয়েছে এবং তার একটা মূল্য নির্ধারণ করে দেয় যে এই দামে আমরা এই ট্রেনের টিকিটগুলো বিক্রি করব, এর কমে কেউ বিক্রি করবে না।